আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যুক্তরাজ্যের অথবা ইউকের ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন নিয়েই ম্যাক্সিমাম ক্ষেত্রে যে প্রবলেমটা অনেকে ফেস করেন সেটাই হচ্ছে কোনো না কোনো কারণে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনের প্রবলেমের জন্য বা সেটার কোনো ইস্যুর কারণেই অনেকের ভিসা রিফিউজ হয় অথবা অলরেডি হয়েছে। সো সেক্ষেত্রে এটার সলিউশন কি এবং কীরকম একটা অ্যামাউন্ট থাকলেই ভিসা হয়ে যাচ্ছে? অলরেডি আপনারা হেডিং দেখে নিয়েছেন যে মাত্র ৭ লক্ষ টাকায় যুক্তরাজ্যের ভিসা। সো সেটা বলার যথেষ্ট কারণ আছে, সেটাই এক্সপ্লেইন করব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে ইউকের ভিজিটর ভিসার জন্য ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস অথবা এক কথায় বলতে গেলে আপনার bank স্টেটমেন্ট বা ট্রানজ্যাকশনগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবং সেটা কোন ওয়েতে ইম্পর্টেন্ট? মেইনলি যেটা হয় যে অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে, ফর এক্সাম্পল কানাডা অথবা অস্ট্রেলিয়া অথবা ইউরোপের কোনো কান্ট্রির ক্ষেত্রে যেটা হয় যে আপনার ব্যাংকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকাটাই হচ্ছে মেইন প্রায়োরিটি। যে আপনার এক্সপেন্সেস আপনি বেয়ার করতে পারছেন, আপনার ট্রাভেলের কোস্টিং বেয়ার করতে পারছেন এবং ফাইন্যান্সিয়ালি আপনি ওয়েল টু do, so আপনার ব্যাংকে যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট আছে। সো ওই অ্যামাউন্টের সাথে ম্যাচ করে আপনার ট্রাভেল ডকুমেন্টেশন অ্যান্ড এভরিথিং সব কিছু রেডি করলে হয়ে যাচ্ছে। কিন্তু ইউকের বিষয়টা একদমই আলাদা অন্যান্য কান্ট্রির থেকে, কারণ এখানে যেটা করতে হবে, আপনার ব্যাংকে শুধুমাত্র সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকলে বা বড় একটা অ্যামাউন্ট থাকলেই এনাফ না, বা সেই অ্যামাউন্টটা আপনার ট্রাভেলের কস্টিংটাকে বেয়ার করতে পারছে এবং সব কিছু ওই অনুযায়ী করা আছে সেটাও কিন্তু এনাফ না। এখানে যেটা করতে হবে, আপনার রেগুলার আর্নিং এবং স্পেন্ডিংয়ের সাথে আপনার bank ট্রানজ্যাকশনের অথবা ব্যাংকের যে কন্ডিশন আছে সেটা মিল থাকতে হবে। অর্থাৎ আপনি রেগুলার ওয়েতে যে হচ্ছে আপনার আয় যেরকম, অবশ্যই আপনার এক্সপেন্সেস বা ব্যয় আছে কিছু, আপনি আপনার খরচ কিভাবে করছেন মান্থলি অথবা ইয়ারলি যে খরচগুলো আছে, সো এই যে আপনার আয় করছেন এবং আপনি যেটা খরচ করছেন এই দুটোর বাদ দিয়ে বা ক্যালকুলেটিভলি বা ক্যালকুলেশন করে যখন এই দুটোর বাদ দিয়ে আপনার একটা সেভিংস করার বা সেভ করার মতো একটা অ্যামাউন্ট থাকছে, সেটা আপনার ট্রানজ্যাকশনটাকে সাপোর্ট করতে হবে। যেমন ধরেন আপনার ব্যাংকে যদি 50 লক্ষ টাকা আছে। এখন বিষয় হচ্ছে আপনার আর্নিং এবং আপনার স্পেন্ডিংগুলোকে হিসেব করার পরে দেখা যাচ্ছে লাস্ট 6 মাসে সেভ করার মতো ব্যালেন্স ছিল আপনার সর্বোচ্চ 10 লক্ষ টাকা, যেটা রেলেভেন্ট হয় যে আপনার আয় এত টাকা, আপনার ব্যয় করেছেন এত টাকা, কারণ এই হিসেবগুলো দিতে হয়। সো এই হিসেবগুলো দেওয়ার পরে আপনার যে পরিমাণ ব্যালেন্স বা যে পরিমাণ টাকা থাকে তাতে সর্বোচ্চ আপনি 10 থেকে 15 লক্ষ টাকার মতো সেভ করার একটা এবিলিটি আছে, কিন্তু আপনার ব্যাংকে ব্যালেন্স আছে হচ্ছে 50 লক্ষ। সো এই যে এক্সট্রা 40 লাখ টাকা বা 35 লাখ টাকা কোথা থেকে আসলো বা এই ব্যালেন্সটা আপনি কিভাবে পেলেন, এটা কিন্তু তখন একটা ইস্যু হয়ে যাবে। আবার অনেকে ভাবতে পারেন সেক্ষেত্রে কি করবো, একদমই কম ব্যালেন্স করে দেয়, সেটাও কিন্তু হচ্ছে না, কারণ আপনার ট্রানজ্যাকশন আছে, আপনি আর্ন করছেন, সো ব্যালেন্স একদম নেই অথবা একদমই কম, সেটাও কিন্তু ইরেলেভেন্ট হয়ে যায়। তো এখন প্রশ্ন হচ্ছে রেলেভেন্ট করার জন্য কি করা যেতে পারে। তখন যেটা করা যায় যে আপনার যদি এক্সট্রা কিছু আর্নিং থেকে যায় বা ধরেন আপনার ডিপোজিট করার মতো ছিল 1 লাখ টাকা, সেখানে এক্সট্রা আপনি আরও 4 লাখ টাকা ডিপোজিট হয়ে গেল বা এই ধরনের ট্রানজ্যাকশন হয়ে গেল 4 লাখ বা 3 লাখ টাকা, তখন আপনি ওই 3 লক্ষ বা 4 লক্ষ টাকার যে ট্রানজ্যাকশনটা হয়েছে, ডিপোজিট হোক, উইথড্রয়াল হোক, যেটাই হোক, সেটার ফেভারে অথবা সেটার সাপোর্টে কিছু ডকুমেন্টস দিতে হবে। এখন আসি যে 7 লক্ষ টাকার কথাটা কেন বলা হয়েছে, সেটা বলার রিজন হচ্ছে আমাদের রিসেন্ট যে ভিসা হয়েছে তার ব্যাংকে এরকম একটা অ্যামাউন্ট ছিল এবং সেই অ্যামাউন্টটা থাকার পরেও যে তার আর্নিং, তার যে স্পেন্ডিংগুলো, তার মান্থলি যে আয় হয়, তারপরে তার যে খরচ হয়, সেই খরচ এবং স্পেন্ডিংয়ের সাথে এই অ্যামাউন্টটা অনেকটা রেলেভেন্ট ছিল। তবে হ্যাঁ, তারও কিছু এক্সট্রা ট্রানজ্যাকশনস ছিল, কিছু অতিরিক্ত বড় কিছু ট্রানজ্যাকশন, বড় কিছু ডিপোজিট অ্যামাউন্ট ছিল, বড় কিছু উইথড্রয়াল অ্যামাউন্ট ছিল। সো সেখানে যেটা আমরা করেছি যে ওই ডিপোজিটগুলোর সাপোর্টে কিছু ডকুমেন্টেশন রেডি করে দেয়া হয়েছে, ওই যে উইথড্রয়ালগুলো সে টাকাটা কোথায় ব্যয় করেছে সেটার সাপোর্টে কিছু ডকুমেন্টেশন রেডি করে দেয়া হয়েছে, কিছু এক্সপ্লেনেশন দেয়া হয়েছে যে এই এই কাজে আমি টাকাগুলো ব্যয় করেছি এবং এইভাবে আমার এক্সট্রা যে টাকাটা আমি ডিপোজিট করেছি সেটা এখান থেকে এসেছে। সো এভাবে যখন আপনারা এক্সপ্লেইন অ্যান্ড আপনারা ডকুমেন্টস প্রোভাইড করবেন তখন কিন্তু আপনার প্রপার বিষয়টা আপনি প্রেজেন্ট করতে পারছেন। সো সেটা যদি না করেন তখনই কিন্তু আপনার ডকুমেন্টস প্লাস হচ্ছে আপনার ট্রানজ্যাকশন, আপনার সব কিছু মিলে বিষয়টা রেলেভেন্ট হবে না এবং এই ইস্যুতেই আপনার রিফিউজাল চলে আসতে পারে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আসলে ট্রানজ্যাকশন, আপনার আর্নিং, আপনার স্পেন্ডিং এবং আপনার ডকুমেন্টেশনগুলো একটার সাথে আরেকটা মিল করে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস করতে হবে। আর যদি এক্ষেত্রে আপনারা কোনো এক্সপার্টের হেল্প নিতে চান বা চাচ্ছেন যে এই বিষয়গুলো যারা রেগুলার হ্যান্ডেল করছে সেভাবে আপনারা করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড ভিসা প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে।